একদিন আসো।
কোথায় আসবো?
বোদা দেখতে।
আপনি যেহেতু অফার করতেছেন আমি অবশ্যই আসবো।
বোদা কত সুন্দর।
আপনি তো সুন্দর ফকফকা, আর বোদা সুন্দর হবে না এটা কি হয়?
একবার আসলে আর ফিরে যেতে চাবে না।
আমি যদি আপনার বোদায় আসি তাহলে কথা দিলাম আর ফিরে আসবো না।
না মানে আমি কিন্তু আমার বোদা থানার কথা বলছিলাম।
কি?
অন্য কিছু আবার মনে করবে না।
আমি তো মনে করছিলাম এতক্ষণ আপনি আপনার কথা বলতেছেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা
ওয়ালাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
করি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ইনি হচ্ছেন মিম খলিফা, মিয়া খলিফার চাচাতো বোন, এই জন্যই তো হিজাব পরে আর একটু আদব কায়দা বেশি।
বলেন কি, সুবহানাল্লাহ।
কি রে, ওরা ওইখানে কি করতেছে? ওই কি রে, ওই কি রে,
ওই কিরে করে লাভ নাই, হুজুর তো ডুবে আছে হালাল ভালোবাসায়। হুজুর আপনি তো এমন জুপচারের ভালোবাসা দিয়া
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা, জিজ্ঞাসা করলে
মামুনির সফলতা দেখে বুঝো নাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কেনার টাকা কোথায় পাই। দোয়া করি আপনার ব্যবসা আরো বড় হোক।
অনেক বড়।
আমার সিঙ্গেল বন্ধুর ভাগ্য কি পরিমাণ খারাপ হলে মশাও তার হাতে বৈশা পুন্দাবন্দি করে। মনে হয় না এই শীতে আমার বন্ধু বউ তুলতে পারবো ঘরে।
আমার বিয়ে করার কোনো শখই নাই।
কিরে পোলাপান, তোরা কি ভালো হইবি না? মেয়েটার পিছনে ফ্যান ঘুরতাছে, সেটার দিকে একটু নজর দে, সেটার দিকে একটু তাকা না, সেদিকে না তাকিয়ে তোরা তাকিয়েছিস মেয়েটির ফুটবলে। জানি তোদের রড গরম হয়ে গেছে, হাত দিয়া দেখ তলে। এরাই সে দুজন খেলোয়াড় যারা বাংলাদেশকে পুরো বিশ্বের কাছে তুলে ধরছে এবং আট নম্বর স্থান দখল করছে। বর্তমানে তারা পুলিশের হাতে কট।
বলেন কি?
পুলিশের কাছে আমার মতো সাধারণ পাবলিকের অনুরোধ, এদেরকে জেলের ভিতরে খেলতে দেন যেন ভালোভাবে মারতে পারে শট।
টপাটপ টপাটপ টপাটপ।
এত বড়টা নিতেছস কেন? বড়টাই আমার লাগে।
বাহ, ভাবির বড়টাই লাগে।
না, বড় আর মোটা পছন্দ।
ভাবি আপনার জামাই যদি এই কথা জানতে পারে তাহলে কারেন্টের খুঁটি তুলে ভাই কি করবেন? গাইস, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, ভিডিওতে রিয়েক্ট দিবেন না, কমেন্ট করবেন না, তাড়াতাড়ি করেন আর চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন যাতে নতুন ভিডিও দেখতে পারেন।
খতম, bye bye, tata, good bye, Gaya.